শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি মোটামুটি আছি। এখন তো আমি বাড়িতে নেই, বাপের বাড়িতে আছি। তাই আজকে একাদশী, তা আমার বাপের বাড়ির সবাই একাদশী করে, তাই একাদশী আমিও করছি ওদের সাথে। তাই জন্য একাদশীর জন্য আমি ডালিয়ার খিচুড়ি তৈরি করছি। দেখো, মুগ ডালটাকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর ডালিয়াটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি কীভাবে ডালিয়ার খিচুড়িটা তৈরি করি। তোমরা পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো। মুগ ডালটাকে ভেজে নিয়েছি, এবার আমি ডালিয়াটাকে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি, এবার ফোড়ন দেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। ফোড়নটা দিয়ে একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেব আমি জল। জল দিয়ে তারপরে এই আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা একটু 5 মিনিট ফুটে এলে তারপর দিয়ে দেব ভেজে রাখা ডালিয়াটা। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু আর গাজর দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কতগুলো চেরা কাঁচা লঙ্কা আর টমেটো।
একটু ফুটলে ডালিয়াগুলো দিয়ে
ঠিক আছে। সব কিছু একটু ফুটে গেছে, এবার আমি ডালিয়াগুলোকে, ভেজে রাখা ডালিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আবার একসাথে ভালো করে ফুটলে তারপর আমি আদা বাটাটা দিয়ে দেবো। মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, আলু গাজর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু আদা বাটা আর চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে ডালিয়ার খিচুড়ি ভালো লাগবে, তাই একটু এই যে চিনি দিয়ে দিচ্ছি। এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর আগে আমি ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব।
হয়ে গেল আমার ডালিয়ার খিচুড়ি। এবার ওপর থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার ডালিয়া করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই নিরামিষ দিনে বা একাদশীর দিনে এইভাবে করে দেখবে, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো একবার জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।